কাপে আইসক্রিম কাপগুলো পাওয়া যায়, ওই কাপগুলোতে যদি বাচ্চাদেরকে দেন তো মনে বুঝতেই পারবে না যে এটা কেনা না বাড়ি তৈরি করা। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো আইসক্রিম। তো চলুন প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখে নিন কীভাবে আমি আইসক্রিম তৈরি করছি। তো এবার দেখুন, সবার আগে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার দেখুন ফ্রাই প্যানটা আমার খুব সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম। দেখুন ঘরে থাকা উপকরণ দিয়ে করব, তার জন্য আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি। চীনা বাদামটা প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি থেকে থাকে, তার জন্যে দেখুন এবার আমি হালকা করে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু হালকা করে ভেজে নিলে হয়ে যাবে। এবার আমি বাটিতে ঢেলে রেখে দেব। দেখুন গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা চাপিয়ে দেব। কড়াই আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। আর এখানে দেখুন ঘিটা আমার খুব সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা 2 চামচ, আর নিয়েছি চালের আটা 2 চামচ। এবার আমি ভালো করে এগুলোকে নাড়তে থাকবো। দেখবেন নাড়তে নাড়তে কিন্তু কালার চেঞ্জ হয়ে আসবে। দেখুন ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে এসে গেছে। আর দেখুন খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে, মানে আটার সেই গন্ধটা কিন্তু চলে গেছে, আর খুব সুন্দর একটা সেন্ট লাগছে। এবার আমি নামিয়ে নেব সেই বাটিতে। আর দেখুন এই বাটিতে আমি দুধ নিয়ে নিয়েছি। আগে থেকে কিন্তু দুধটা গরম করে নিয়েছিলাম, দিয়ে কিন্তু ঠান্ডা করে দিয়েছি। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে গরম গরম দিলে। সেই আটার সেই ভাজাগুলো সে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দুধটা ঠান্ডায় দিতে হবে, গরম দিলে কিন্তু হবে না, না হলে কিন্তু ভালোভাবে সেই গুলানো হবে না। সবটি আমি কিন্তু এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে ভালো করে নেড়ে নেব, ভালো করে কিন্তু মিশ্রণ করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু গুলে নিতে হবে, একেবারে কিন্তু স্মুথ করে, যেন দলা পেকে না থাকে। এটা আমার হয়ে গেছে। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, গ্যাসটা কিন্তু অন করে নিয়েছি। এবার আমি দুধ জাল করার জন্য কড়াই আমি দিয়ে দিলাম। দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ চিনি। চিনিটা আমি দিয়ে দিব। আইসক্রিম কিন্তু মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য আমি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা নিজেদের মতো দিয়ে দিবেন। এবার আমি নাড়তে থাকবো যতক্ষণ যে চিনি থেকে রসটা বেরোবে, সেটা কিন্তু ভালোভাবে মরে যাবে সেই জলটা, তার জন্য। এবার আমি সেই ময়দা গুলাগুলো সেই দুধের আগে থেকে মিশ্রণটা দিয়ে দেব সবগুলোই। বন্ধ কর।
এবার আমি ভালো করে সেই মিশ্রণটাকে গুলে নেব। এখানে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, থামলে চলবে না, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা মতো এলাচ। এলাচ দিলে আইসক্রিমে কিন্তু এলাচটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে বা সেন্ট করে। দেখুন এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে নেড়ে নেব। আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলে কিন্তু দলা পেকে যেতে পারে। এখানে কিন্তু থামলে চলবে না, অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। আর দেখুন এরকম কিন্তু ঘন করতে হবে। আর আমি এখানে ঘন করব না, তার কারণ ঠান্ডা করলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এবার আমি রেখে দিলাম। দেখুন এইরকম কিন্তু ঘনত্ব রাখতে হবে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর দেখুন ঠান্ডা হয়ে কিন্তু কতটা জমে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন বন্ধুরা। দেখুন ঠান্ডা হয়ে অনেকটা কিন্তু জমে গেছে। এখন এখানে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারে সেগুলো আমি দিয়ে দিব একসঙ্গে সবগুলোকে, এইভাবেই আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে পেস্ট করে নেব। এবার আমি দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আর দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর করে ক্রিমের মতো হয়েছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ক্রিমের মতো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো ক্রিম ব্যবহার করিনি, এইভাবে কিন্তু গমের আটা দিয়ে দোকানিরা এইভাবে কিন্তু তৈরি করে। দেখুন বাজারে যেগুলো কিনে খায় সেই আইসক্রিমগুলো কিন্তু এইভাবেই তৈরি করে গমের আটা দিয়ে। তো এগুলোকে আমি এবার এখানে ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের মতো। ফ্রিজ থেকে আমি নিয়ে চলে এসেছি। মোট আমি 30 মিনিট রেখেছিলাম, বেশিক্ষণ রাখতে হবে না বন্ধুরা, এটা কিন্তু বেশিক্ষণ রাখতে হবে না। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু জমে গেছে 30 মিনিটের মধ্যে, ক্রিমের মতো লাগছে দেখে। দেখুন আবারও আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আবার আমি এক মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর সেই মিক্সিংগুলো দিয়ে দিব। এটারে দুবারে ভালো করে মিক্স করে নেবেন খুব সুন্দর করে। আর দেখুন এখানে আমি সেই ভাজা বাদামগুলো দিয়ে দিব, যেগুলো আমি ভেজে রেখেছিলাম, সবগুলোই আমি খোসা সমেত কিন্তু দিয়ে দিব, খেতে কিন্তু ভালো লাগে। আর বন্ধুরা আপনারা কিন্তু এখানে কাঠবাদাম ব্যবহার করতে পারেন। আর দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু আবারও পেস্ট করে নিয়েছি। এবার আমি সেই বাটিতে আবার ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু এই মাটির ভাঁড়ে বানাবো। আর দেখুন বন্ধুরা আমরা বাড়িতে নিজেরাই এইরকম করে কাঁসা বাটির মতো করে বানিয়েছি। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে, আমরা বাড়িতেই বানিয়েছি। আর দেখুন আমি এইগুলোতে কিন্তু আইসক্রিম জমাবো।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাদামের খোসা সমেত পেস্ট করেছি, তার জন্য দেখুন বাদামের খোসাগুলো বোঝা যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে আইসক্রিমটা কিন্তু দেখতে ভালো লাগে। এবার আমি সেই মাটির এই ভাঁড়গুলোতে আর বাটিতে ঢেলে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো বাটিতে বা ভাঁড়ে জমিয়ে নিতে পারবেন, এতে করে খুব সুন্দর হবে। আর 500 দুধে কিন্তু অনেকগুলো আইসক্রিম হয় বন্ধুরা। আর দেখুন অনেকগুলো কিন্তু হয় 500 দুধে খেতে। আর বন্ধুরা, এখানে আপনারা কাঠবাদাম বা পেস্তা বাদাম দিয়ে দিতে পারেন। আমি এখানে চীনা বাদামগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো ওপর থেকে হালকা করে ছড়িয়ে দিয়েছি। সেই করে কি বাদামটা দিলে কি হয়, আইসক্রিমটা যেহেতু খাবেন তখন মুখে পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে আর টেস্টি হবে, একটু স্বাদ পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় এভাবে দিলে। আমি এখানে একটা কাঠি দিয়ে দিচ্ছি, এই বরাবর দিব বন্ধুরা, যেন এই পর্যন্ত থাকে, মানে ওপরে যেন প্লাস্টিকটা দিতে পারি তার জন্য। দেখুন এইভাবে আমি একটা প্লাস্টিক দিয়ে দিচ্ছি, সেই করে কি হবে যে এর ওপরে বরফ জমবে না তার জন্যে। আর এরকম একটা রাবার নিয়ে নিয়েছি, রাবারটা দিয়ে ভালো করে সেট করে নেব। দেখুন এইভাবে কিন্তু ওপরে আইসক্রিমটার ওপরে বরফ জমবে না আর খেতে কিন্তু খুব ভালো হবে, টেস্টি হবে। আর বাকিগুলো আমি এইভাবে সবগুলোকেই কিন্তু মুখ বেঁধে নেব এইভাবে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলোকেই করে নিলাম আর মুখটাকে বন্ধ করে দিয়েছি। আইসক্রিমগুলোকে প্রায় 4 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব, দিয়ে ফিরে আসছি। বন্ধুরা, প্রায় আমি 6 ঘন্টার মতো ডিপ ফ্রিজে ভরে রেখেছিলাম, 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এবার আমি মুখটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু জমেছে, দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন আপনারা। এই যে দেখুন, একবার আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর জমেছে, দেখুন কত শক্ত হয়ে আছে গোটা কিন্তু আইসক্রিমের মতো। আর ওপর থেকে কিন্তু একটুও বরফ জমেনি, মুখ দেখবেন প্লাস্টিকটা ঢাকার কারণে কিন্তু একটু জমেনি বরফ। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কিন্তু জমেছে, আর দুটোই কিন্তু খুব সুন্দরভাবে জমেছে দেখুন। আর সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আইসক্রিমটি বানিয়েছি, দেখুন দারুণ হয়েছে কিন্তু এই আইসক্রিমটা। আর এইভাবে তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আইসক্রিম খাপ, যেগুলো গাড়িতে কিনে পাওয়া যায় ওই খাপগুলো, এগুলো দিয়ে আমি এই আইসক্রিমগুলো সার্ভ করব। তো দেখুন এইভাবে যদি সার্ভ করে দেন বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আর কিন্তু কাপে আইসক্রিম কাপগুলো পাওয়া যায়, ওই কাপগুলোতে যদি বাচ্চাদেরকে দেন তো মনে বুঝতেই পারবে না যে এটা কেনা না বাড়ি তৈরি করা। ওরা বন্ধুরা বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। তো এটা বাড়ি তৈরি করা যে গমের আটা দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর হেলদি হয় এই আইসক্রিম খেলে। বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন এইভাবে।